ওটা তো ছোটবেলা যখন মনে করেন যে আ সাত আট বছর বয়স থেকে আমার একটু চলাফেরা অন্যরকম।
হুম।
মানে সবসময় আমি মেয়েদেরটা পছন্দ করতাম। মেয়েদের যেমন আমার আব্বু যদি আমাদের আমার বোনের জন্য যদি শাড়ি-সুড়ি কিনে আনতো আমার আম্মুর জন্য, ওটি আমি পেঁচায় গোছায় পইড়া বইসা থাকতাম যাইয়া চৌকির নিচে।
হুম। হুম।
লিপস্টিক লিপস্টিক মাইখা চৌকির নিচে যেয়ে বইসা থাকতাম।
হুম।
হ্যাঁ? আমার যদি মনে করেন ছেলেকেও দেখতাম না, ওইখানে গিয়ে আমার আড্ডা করতে ভাল লাগতো।
হুম।
আর যদি আমার কোনো মানে কি ভালো একটা বন্ধু থাকতো, যদি ও ও যদি আবার কোনো একটা মেয়েদের সাথে খেলতে যাইতো, তখন আমার তখন খুব খারাপ লাগতো। হ্যাঁ? তখন তো আস্তে, আস্তে মানে কি এই যে দশ বছর বয়স যখন হইছে তখন তো ঢাকা আসলাম। ঢাকা আইসা তো সব চেনা জানা বুঝা পরিচয়।
আচ্ছা, প্রেমে পড়েছেন কারো?
তা জি?
প্রেমে পড়েছেন?
প্রেমে তো এই জীবনে কয়বার পড়ছি তার হিসাব নাই। <chuckles> অনেকবার।
আচ্ছা, তাই? কতবার?
প্রায় তো অফার পাইছি অনেক, কিন্তু নিজের পছন্দের ছিল তিন জন। তিন টা প্রেম করছি নিজে।
আচ্ছা, সেই অভিজ্ঞতা যদি একটু শেয়ার করেন।
কিন্তু ক সে ব অভিজ্ঞতা প্রথমত একটা ছেলে আমাকে প্রচুর ভালোবাসতো। আ তখন আমার তো না ভাল লাগতো না। যে আমাকে পছন্দ করতো আমার ওরে ভালো লাগতো না। ভালো না লাগনে তো অ- আমার পিছনে অনেক টাকা পয়সাও ভাঙছে। তারপরে আমার বাসায় বাজার সদাই নিয়ে আসতো, কথাবার্তা বলতো, কিন্তু আমার মন পাইতো না কোনো সময়। কিন্তু আমার ভালো লাগতো আবার আরেকটা ছেলেকে। হুম, এখন আমি অনুষ্ঠানে গেছি, এক বিয়া বাড়িতে নাচতে গেছি। তখন আরেকটা ছেলে মানে কি আমি নাচ আমাদের ল- আ সাথে যে বান্ধবীগুলা গেছে তিন জন না জানি চার জন গেছিলাম। তখন ওরা নাচছে, নাচনের পর যেই আমার সিরিয়াল শুরু হয়েছে, যখন আমি নাচতে আসি তখন ওই ছেলেটার দোস্ত বন্ধু আমার সাথে নাচতে উঠছে। নাচতে উঠছে পরে তখন ওই ছেলেটা বললো, এই তোরা ব, ও একা নাচবো, শুধু একাই নাচবো। তাহলে আমি একা নাচতে আসি, নাচনের পর আমার তো মোবাইল নাম্বার নেয়। মোবাইল নাম্বার নেওয়ানোর পর এই ফোন দেয়। অথচ আমি জানতাম না যে আমার বাড়ির পাশে ওরা নতুন আইছে। আমি যে বাড়িতে থাকি না, ওই বাড়ির পাশে ওরা নতুন আইছে ভাড়াটিয়া। তখন আহ, হঠাৎ করে দেখি কি ওর ভাই সেম টু সেম ওর মতোই। তা একটা মুদি দোকানের পাশে দেখা হয়েছে। এখন আমি ফলো করি যে রাইতে দেখলাম কি ওরে দেখলাম নাকি ওরে দেখলাম নাকি কারে দেখলাম। তা আমি বলতে আছি যে ভাই আপনার নাম কি? তা আমার নাম সোহাগ। আমি কি রাসেল নামের একজন আছে, কি হয় আপনার, কিছু হয়? হ্যাঁ আমার ভাই হয়। তখন তো এই রাসেলের সাথে আবার এর মধ্যে আবার রাসেল আইসা আইসা পড়ছে। আইসা পড়ার পর কয়, আপা চা খান, দোকানে চা খান। আমি বলছি না ভাইয়া চা খামো না। এইভাবে আর কি আসা যাওয়া করতে করতে আমি ওই যে রাসেলের পছন্দ করতাম।
দুইজনের আপনি কাকে পছন্দ করেন? আচ্ছা।
ওর সাথে যখন পরিচয় হয়েছে তখন ওরই পছন্দ করতাম। তবে ওর মা মা ছিল আবার। তা আমি বলতাম যে আচ্ছা তোমার সাথে আর আমার সাথে যে রিলেশন মানে সম্পর্কটা হইতে আছে, তা তোমার মা কি এটা কোনদিন মানিয়ে নিবো? আর এটা পাশাপাশি জানলে তো অনেক সমস্যা হইব, যেহেতু আমি একজন অন্যরকম মানুষ। কয়, কোনো সমস্যা নাই, আমার মারে আমার মায়ের বান্ডারি তরিকার মানুষ, হ্যাঁ সব কিছুই বুঝে যে আমি তোমার কাছে যে আসা যাওয়া করি, কেন আসা যাওয়া করি সব কিছুই বুঝে, তোমার কোনো সমস্যা নাই। তখন আর কি ওই যে আমার যেই ছেলে আমার প্রথম পছন্দ করতো, আসা যাওয়া করতো, ওই গিয়া আমার বসের কাছে বিচার দিছে যে আন্টি এমন এমন ঘটনা।
তখন তখন আমার ওই যে আমার সর্দার নিয়ে আমাকে ডাকছে, আর ওই ছেলেটাকেও ডাকছে। ডাকনের পর জিজ্ঞাসা করলো যে তোদের মাঝে কি এর সম্পর্ক? তখন ওই ছেলেটা বলছে, আমিও বলছি হ্যাঁ ওরা আমি ভালোবাসি, ও বলছে ওরা আমি ভালোবাসি। তখন ওই ছেলেটা বললো যে এখন দেখো তোমার যখন চয়েস করে না বা তোমার সাথে যখন মিলবে না, তো তোমার এই পথটা ছেড়ে দেওয়াই ভালো, কিন্তু কোনদিন সম্ভব না যে একজন মানুষ দুজনের সাথে সম্পর্ক করতে পারে, এটা কোনদিনও সম্ভব না। তো ওই ছেলেটা কান্নাকাটি করে অনেক কান্নাকাটি করছে আমার জন্য। তো পরে গেছে গা, যাওয়ানোর পর এখন ওর মা যখন পুরাপুরি জানতে পারলো যে আমার সাথে একটা বন্ধুত্ব সম্পর্ক হয়ে উঠছে, তখন ওর মা আর মানবো না। এমনি কিন্তু ওর মা আমার বাসায় আসছে, গেছে, খাইছে, আমিও গেছি খাইছি, কিন্তু পরবর্তীতে ওর মা আর মানবো না, না মাননে আমাদের বাড়ি গুরুর কাছে বিচার দিল যে আপনি এক শিষ্য কি করব আজকে রাতের মধ্যে জানাইবেন, এটা কোনোদিন সম্ভব না, আমি এটা মান্য নিব না এই সম্পর্ক কোনোদিনও। তখন আমার সর্দানি বললো যে দেখ যে মহল্লায় থাকি মহল্লার মানুষ খারাপ খারাপ কথা বলবো, তা তুই আর পথ ছাড়াতে। তা আমি বলছি ওর মায়ের কাছে, ঠিক আছে আমি আপনার ছেলের সাথে কখনো কথা বলবো না, কিন্তু যদি আপনার ছেলে আসে তাহলে কিন্তু আমি কিন্তু কথা না বললে কিন্তু আমি থাকুম না, বুঝলেন কিন্তু। বলছে আচ্ছা। তাই এরপর এটা এটা অনেক পরে আমি গেছি আমার বাড়িতে, হ্যাঁ গেছে হ্যাঁ বাড়িতে, কিছুক্ষণ পরে হ্যাঁ আমার বাসায় গেছে। যাওয়ানোর পর এর মধ্যে হ্যাঁ মা আবার আইছে, আইসে পরে তাহলে আমি বসতে দিয়েছি, আমার কোনো কিছু বলি নাই। তাই সে হ্যাঁ পোলার হে বকাবকি করতে আছে, তোরে তোরে লইয়া গেছে। যাওয়ানোর পর নিয়ে আবার আমাদের বাড়িওয়ালার কাছে বিচার দিচ্ছে, হ্যাঁ আবার আমাকে দুজন ডাকছে, ডাকানোর পর জিগাইলো, অয় বলছে আমি চাই, আমিও বলছি আমি চাই। চাওয়ানোর পর এখন তো মনে করেন যে এখন ওইও ভাত খায় না, আমিও ভাত খাই না, এমন মানে না কেউ, আমিও মানে টেনশন করতে আসছি, ও টেনশন করতে আসছে। তখন আর মা আমার ডাক দিল, ডাক দিয়ে নিয়ে এতগুলো আদা রসুন এডি বাটতে দিল আমার ঘরের মধ্যে, কয় নে এডি বাট। তো এডি বাটলাম। তা আর বোনে কয় কি কয়, যদি আমার বাইরের যদি বন্ধুত্ব করতে হয়, সম্পর্ক যদি করতে হয়, তাহলে তখন আমাদের ঘরের সমস্ত কাম কাজ তোর করতে হইব, আর আমার ভাইয়ের বিয়া শাদির দায়িত্ব তোর, যে ওর জীবনে আরেকটা কিন্তু মেয়ে প্রয়োজন আছে, ওর বিয়া শাদির দায়িত্ব তোর। তখন আমি কি করবো, ওই ঘরের কাম কাজটা সব কিছু করতাম। অনেক পর এর মধ্যে দুই মাস পর ওর মায়ের চাল করে ওর দেশে নিয়ে গেছে গা বরিশালে। নিয়ে যাওয়ার পরে ওখানে ওকে নিয়ে বিয়া করাইছে। কি কি বুঝ দিয়ে বিয়া করাইছে আমি তো জানি না। তাই আইসে বিয়া শাদি করে বউ লইয়া আইছে, আইয়া আমার লম্বা করে একটা সালাম দিছে,
আচ্ছা।
লম্বা করে একটা সালাম দিছে। সালাম দেওয়ার পরে আমি সালাম লইছি, যেহেতু সাথে বউ আছে, আর আমার তো চিল্লাচিল্লি করে লাভ নাই, আমি তো একটা পরিপূর্ণ মেয়ে না, আমার মনে দুঃখ মনেই থাক। তখন আমি প্রায় পনেরোশো দিন ধরে কথা কই নাই, না কারণে তা ওরা পাশাপাশি বাসা তো, তো আবার বাসা ছেড়ে যাইব এখন। তার মা আমার বলতে আছে ওরা আগে গেছে আর আমি ওই বাড়ি থেকে বাসা ছেড়ে আমি আবার অন্য বাড়িতে যাবো। তো ওরা মা আমার বললো যে ময়ূরী এখন তুই মাল সামানা নিস না, আমার পোলায় তোর এখানে আনছে, আমার পোলাই এবার তোরে দিয়ে আইবাম। কই তোমার পোলা যেন আমার সামনে না আহে, তোমার পোলা লাগে আমার কোনো, আমার কোনো কথা নেই। তার পিছন থেকে যাইয়া আমার একটা মানে কি থাপড় দিছে, মানে হালকা ভাবেই থাপড় দিছে। আমার বুঝ দিল, কয় আমি ছেলে মানুষ, আমি বিয়ে চারটাও করতে পারি, পাঁচটাও করতে পারি, তুই আমার আসোস, তুই আমার থাকবি। আমি যদি দেখি যে তুই কোনো ছেলেদের সাথে কথা বলছো তাহলে কিন্তু তোর খবর আছে। এমন মনে করে পাঁচটা বছর মানে ওই ছেলের সাথে আমার সাথে সম্পর্ক রয়েছে বিয়ে করানোর পরও। তখন মেয়ে যখন জানতে পারলো যে আমার সাথে সম্পর্ক, এখন মেয়ে থাকবো না, মেয়ে থাকবো না বলতে একটু বাদামি টাইপের আসলে, কাম কাজ করতো না কোনো কিছু না। তখন ওই ওই গেছে ওর শ্বশুর বাড়িতে, শ্বশুর বাড়িতে ঘর জামাই যাই থাকতো। আর আমার সাথে ওর মা আবার ভালো মতো মিলেমিশে থাকতো, আইতো যাইতো, খোঁজখবর নিত, আমিও খোঁজখবর নিতাম। তাই ওর মা, ওর মা ওর ঘর থেকে বাইর করে দিচ্ছে। দেওয়ানোর পর ওর আবার বাচ্চা হয়েছে ওর শ্বশুর বাড়িতে বইয়া। তাই আমার একদিন ফোন দিয়া করলো কি যে ভাইয়া আমার ফ্যামিলি থেকে তো কেউ আসতে আসে না, উনিশ দিন হয়ে গেছে গা, তা আমার তো কেউ নাই, তো তুই কি একটু আবি আমার ছেলেটাকে দেখতে? এই কথা কইছে রাত দশটা বাজে। আমি তখন বৃষ্টি, অনেক বৃষ্টি ছিল রাতের মধ্যে, বৃষ্টি ছিল। বৃষ্টির ভিতর কি করছি আমি গাবতলি গিয়া গাবতলি থেকে ওখান থেকে মিষ্টি নিছি পাঁচ কেজি, আর ছেলের জন্য স্যুট নিছি চারটা। এই নিয়া তারপর আমার যাই যেতে সাভারে একটা বাজছে। যাওয়ানোর পরে আর শ্বশুর বাড়িতে গেছি আমি, সবাই আমার ভালো ভালো জানছে। পরের দিনকে রইছি, একদিন রইছি, থাকানোর পরে যখন আইসা পড়বো তখন ওই ছেলের হাতে আবার আমি পাঁচশো টাকার একটা নোট দিয়া তারপর আমি আইসা পড়ছি। আইসা পড়ানোর পরে তারপরও অনেক দিন গেছে, যাওয়ানোর পর এখনো কাম কাজ করে না কিছু না। তাই একদিন কি হচ্ছে, সংসারে একদিকে যে বউর দিকে অশান্তি, একদিকে মার ফ্যামিলি থেকে অশান্তি। তা দুপুরবেলা সন্ধ্যা টাইমে আইছে না, সকাল দশটার দিকে আমার দ্বারা আইছে। অনেক আগের কথা তো, এই জন্য মানে কি মনে কম থাকে। তো দশটা বাজে আইছে, আসানোর পরে আমার কয় কইতে আছে যে ভাইয়া তোর লগে তো অনেক অন্যায় করছি আমি, অনেক জোর করছি, জুলুম করছি, বা তোর মনে অনেক কষ্ট দিচ্ছি, তুই আমাকে মাফ করে দিস। আমি বলছি কেন হঠাৎ এই কথা কইতে আছে, এতদিন পর কি হয়েছে? কয় না কিছু না। দেখলাম কি মনটা হঠাৎ অনেক খারাপ হয়ে গেছে ছেলেটার। তো গেছে, তখন আমি আবার যাওয়ানোর পর আমি রান্না বসাইছি। এর মধ্যে ছোটো বোনে ফোন দিছে, কয় ময়ূর আপু ভাইয়া বিষ খাইছে। যে বলছে ভাইয়া বিষ খাইছে, তা আমি রান্না চুলা অফ করে দিয়ে আমি দৌড়াই ওদের বাসায় গেছি। যাই দেখি কি হয়, মেডিকেল লইয়ে গেছে ঘরে। মেডিকেল নেওয়ানোর পর তাহলে আমি চিন্তা করলাম যে থাক, মেডিকেল যখন সবাই আছে, আর বোন আছে, বোনাই আছে, আর মা আছে, আত্মীয় স্বজন আছে, সবাই আছে, তা আমি একটু পরে যাই। তা আমি গেছি সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা যাই দিই সেলাইন টেলাইন লাগাই না, নাক দিয়ে ঢুকাই না, পাইপ ঢুকাই না, হাতে সেলাইন ঢুকাই না। তো আমার দেখা ওই যে যে আমি গেছি সেলাইন টেলাইন লইয়া মানে উঠে বসছে। হ্যাঁ ওইটা বসছে, বসানোর পর বোন জামাই কয় কি ময়ূরী তোমার দেখা আর রোগ অর্ধেক ভালো হয়ে গেছে গা। তা বসে থাকলাম রাত বারোটা পর্যন্ত। সন্ধ্যাবেলা যাইয়া রাত বারোটার সময় সব সেলাইন শেষ হয়েছে, তারপর নিয়ে আসলাম বাসায়। নিয়ে আসানোর পর সুস্থ মুস্থ করলাম, তখন বুঝাই শুনাইয়া ওই দিনকে আমার কাছে রাইকা দিলাম, রাইকা সুস্থ করে পরের দিনকে ওর বাসায় পাঠাই দিলাম। দেওয়ানোর পর তা বাসা গিয়ে নিয়ে আমি দিয়ে আইছি। দিয়ে অনেক পর ওর বউকে কইলাম কি যে তুমি একটু ভালো মতো ওর দিকে খেয়াল খেয়াল করো, মানে কি সেবা যত্ন করো, ও যেন বাইরে না যায়, কোনো যেন ঘোরাফেরা যেন না করে, এই অবস্থা। তা আমার কলো কি করা, ভাত মাইখা খাওয়াই দিয়া যা। আমি এবার ভাত মাইখা খাওয়াই দিয়া শোয়াই দিয়া রুমে তারপর আমি আইছি। রাত দুইটা বাজে আবার আমার বাসায় আইছে, আইসা পড়ছে, আইয়া গেট জোরে জোরে টাক দিতে আসে। আমি কই, কি হইছে কি হইছে? তাড়াতাড়ি গেট খুলে দেখি ওরে কই ঘটনা কি, তুমি এত রাতে আসছো কেন? কয় আমি যে বিয়া করছি আমার শান্তি নাই আমার ওখানে, আমি এটি জানলে আমি কোনোদিন বিয়া করতাম না। তা এখন আমি দেখতে আসি যে আমি যে ভালো ওরে বাসছি, আর ও মনে করছে, ওর ফ্যামিলি মনে করছে হয়তো কি একটা মেয়ে বিয়া করে ওর জীবন সুখে পারবো, কিন্তু আমি দেখতে আসি যে আমার কাছে যেই সুখটা পাইছে ও, ওই সুখটা ও মেয়ের কাছে পায় নাই, পাইলে আর এমন করতো না। তারপরে এক পর্যায়ে ওই ছেলের বয়স তিন বছর হয়ে গেছে গা। তিন বছর যখন হয়েছে ওই ছেলে আমার আম্মু ডাকতো, আমার আম্মু ডাকতো আর ওর মায়ের মা ডাকতো। তখন ওই ছেলে আমার কাছে আইতে যেত, আমি অনেক আদর করতাম। তো একদিন বিচার আচার হয়েছে কি যে ওই মেয়ে থাকবো না, ওই মেয়ে ক্লাবে বিচার দিল, ওই মেয়ে থাকবো না। না থাকানোর পর এখন কি করব, তা আমি ওকে বুঝ দিলাম যে ভাইয়া তুমি এক কাজ করো, তুমি এখান থেকে যাও গা, তুমি মেয়ে নিয়ে ওই বউরে নিয়ে তুমি থাকো, আর আমার সাথে তোমার বন্ধুত্ব, তুমি যদি সারতে পারো একদিন আমার সাথে আইসা দেখা করে তারপর চলে যাও গা, আমার কোনো এখানে কোনো তোমার প্রতি আমার কোনো রাগ নাই, ও যেমনি ভালো চায় তুমি এমনি থাকো। আল্লাহ করলো কি না, আমি এটা কোনোদিনও পারবো না, আমি তোকে ছাড়তে পারবো না। আসলে এক পর্যায়ে তালাক হয়ে গেল গা, ওই মেয়ে তালাক নিয়ে গেছে গা। যাওয়ানোর পর আমি বললাম কি না, ওই মেয়ে তুমি তালাক দিও না, আর আজ না হোক কাল তোমার আরেকটা বিয়ে করতে হইব। তখন যদি তুমি আরেকটা বিয়ে করো, আমার তো সম্পর্কের বয়স এতদিন হয়ে গেছে গা, প্রথম ছিল দুই মাসের পর তুমি বিয়েটা করছো, আমি তো মানিয়ে নিচ্ছি, এখন যদি তুমি নতুনটা বিয়ে করো তাহলে কিন্তু আমার অনেক কষ্ট হইব, তুমি এখন ওকে ছাড়ো না, আমার পরটাই তুমি আসা যাওয়া কম করো। তখন বলছে যে না, ও যদি জায়গা তাহলে যাক গা, তাহলে যাক গা, তাহলে গেছে গা। যখন তালাক দিয়ে গেছে তার পনেরো বিশ দিন যাইতে না যাইতে আবার ফোনে কথা শুরু করে দিচ্ছে, ফোনে কথা কইতেছে। যখন এই ফোনে কথা কইতেছে তখন তো আমি অন্যরকম হয়ে গেছি গা, যে তুই যদি আবার ওর সাথে কথাই বলবি তাহলে কেন তুই আবার আমার সাথে আবার এত নাটক করলি, আর ওই বউ কেন গেল, আর এখন তুই আবার ওরা তুই আনবি করলি গা। এই এক কথা দুই কথা কথা কাটাকাটি হয়েছে, তো আমি ওরে বাই করে দিই।
আচ্ছা আপা, আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই যে আপনি বললেন যে আপনাদের মনের কষ্ট মনে চাপা থাকে। আচ্ছা, ছেলেরা হিজড়া নারীদের দেখলে ক্রাশ খায়, আর আপনাদের অন্তরে কষ্ট চাপা থাকে, তো এর সমাধান কোথায় আসলে?
এর সমাধান আমাদের সমস্যা একটাই, চিকিৎসা বিজ্ঞানে
মানে চিকিৎসা বিজ্ঞানে কি এটা সম্ভব? চিকিৎসার মাধ্যমে বা কোনো মেডিকেল ট্রিটমেন্টের মাধ্যমে কি সম্ভব?
দেখেন মেডিকেল ট্রিটমেন্টে তো কত কিছু করা যায়, তাই না? আজকাল তো মেয়েরা তো সার্জারি, এই হিজড়া তো সার্জারি করে অন্যরকম মানে মেয়েদের মতো হইয়া যায়, সবকিছু মেয়েদের মতো, কিন্তু বাচ্চা ধারণ তো সম্ভব না।
হুম
আর যেখানে একটা বাচ্চা না থাকে ওখানে তো আমাদের কোনো শক্তিই থাকবে না, ওখানে কোনো শক্তিই থাকবো না।
হুম
আর মেয়েরা ছেলেদের জীবনেই আসবে, এটা সত্যি কথা।
আর শক্তি কি প্রজননের নাকি মানে মনে?
মনের দিক থেকে তো আমাদের মনে যতই মনটা তো সার্জারি করেন যায় না মানুষের, মন সার্জারি করেন যাইবো, সার্জারি করতে কত কিছু চেঞ্জ করতে পারবো, তাই না?
হ্যাঁ,
মন কখনো সার্জারি করা যায় না। আর বাচ্চা কাচ্চা হইব না, এই জন্য আমরা স্বামী সংসার করতেও পারবো না, আমরা জাস্ট ভালোবাসিয়া যাবো, কিন্তু আবার ছেঁকাও খামু, এটা হচ্ছে আমাদের।
মানে ভালোবাসা দিতে পারবেন না।
হুম হুম ভালোবাসা দিতে পারবো, কিন্তু যতদিন আমাদের জৌলস থাকবো ততদিনই ছেলেরা আমাদের কাছে থাকবো, এটা সত্যি কথা।
আচ্ছা, তাহলে কষ্ট চাপাই থাকবে।
জি, আমরা কারো ঘরে যাইয়া মানে কি সংসারী হইতে পারবো না, ঘরে হইতে পারবো না।
হ্যাঁ, সম্মানিত দর্শক শ্রোতা, আমরা
আপু, আপনি যে কথাটা এখন বললেন তার পরিপ্রেক্ষিতে আমি ছোট্ট একটি প্রশ্ন করবো আপনাকে।
জি বলেন।
মূলত আমরা যতটুকু জানি আপনি তো একজন ছেলে,
হ্যাঁ, এককালে ছিলাম,
এককালে ছিলেন, এখন কি
এখন আমি মেয়েদের মতো পরিপূর্ণ হয়ে গেছি গা।
মেয়েদের মতো পরিপূর্ণ হয়েছেন, কিন্তু আপনাকে এখনো মেয়ে দাবি করা যাচ্ছে না, কিন্তু আপনি আপনি নিজে বলছেন।
জি, নিজেকে নিজে মেয়ে বলি, নিজেকে নিজে তো আমি অবশ্যই মেয়ে বলতে পারি, যেহেতু আমার মন মেয়ের, তারপর আমার অঙ্গ পরিবর্তন।
হ্যাঁ, এখানে কথাটা হচ্ছে কথাটা হচ্ছে যদি কোনো ছেলে বিয়ে করে একটা মেয়েকে বিয়ে করবে, একটা মেয়ের কাছ থেকে তিনি সবকিছু পাবে, কিন্তু আপনার কাছ থেকে কি পাবে?
হ্যাঁ
আপনি তাকে কি দিতে পারবেন?
হ্যাঁ, আমি তাদের তাকে আমি ভালোবাসা ছাড়া অন্য কোনো কিছু ওরকমভাবে দিতে পারব না। একটা মেয়ের ভিতরে যে সব কিছু পাইবো, আমাদের ভিতরে তার সব কিছু পাইবো না, ঠিক আছে? আমরা জাস্ট ভালোবাসা কোনো কিছু পরিপূর্ণ অপূর্ণতা রাখতে পারবো না। ভালোবাসা অনেক অঢাল ভালোবাসা আমাদের কাছে, তাই না?
মেয়েদের কাছে যে ভালোবাসাটা স্বামী পাবে, হাজবেন্ড তার স্ত্রীর কাছ থেকে যে ভালোবাসা পাবে, আপনার কাছ থেকে তো সে ভালোবাসা পাবে না, তাহলে আপনাকে কে বিয়ে করবে?
কে বিয়ে করবো তারপর তো মনে করেন যে যাই না শুনে তো ছেলেরা আসে। আবার দেখেন বর্তমান যুগে এমন এক সমস্যা, সুন্দরী সুন্দরী মেয়েদের তো জামাই থাকে না, স্বামী থাকে না, তারপর কি লিপ্ত হয়ে যায়। ছেলেরা যায় অন্যজনের বউকে আছে সুন্দর হারে খোঁজে, মেয়েরা যায় অন্য একটা ছেলেকে আছে সুন্দর হারে খোঁজে, সংসার টিকে না, সংসার ভাঙে তো মেয়েদের তো ভাঙে, তো আমাদেরটা ভাঙবে না কেন বলেন?
তো সুপ্রিয় দর্শক, আমরা শুনছিলাম, আপু আপনার নাম?
ময়ূরী।
ময়ূরী। তো সুপ্রিয় দর্শক, আমরা ময়ূরী আপুর জীবনের গল্প আপনাদের মাঝে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। জানি না দর্শক এই ভিডিওর মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়েছে কিনা, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন, এবং আমাদের পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।